Welcome to our study channel Bangla. আমি মৌমিতা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। দেখো আজকের বিষয় প্রবন্ধ জীবনানন্দ দাশের। এটি আমরা জীবনী সম্পর্কেও লিখতে পারি। ভিডিও শুরু করার আগে তোমাদের বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো আর কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। প্রথমে জীবনানন্দ দাশ। ভূমিকা। রবীন্দ্রনাথের পরবর্তী সময়ের অন্যতম শ্রেষ্ঠ এবং জনপ্রিয় কবি হলেন জীবনানন্দ দাশ। রবীন্দ্রনাথের পরে তার কবিতায় যে নতুন কাব্যভাষার সাক্ষাৎ পাওয়া যায় তা অভিনব এবং আধুনিক। এরপর দেখো জন্ম ও শৈশব। 1899 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের বরিশালের এক বৈদ্য পরিবারে জীবনানন্দের জন্ম হয়। জীবনানন্দের বাবার নাম সত্যানন্দ দাশ এবং মা কুসুম কুমারী দেবী। তিন ভাই বোনের মধ্যে জীবনানন্দ ছিলেন সবথেকে বড়। তার পিতামহ সর্বানন্দ দাশগুপ্ত ছিলেন বরিশালের ব্রাহ্মণ সমাজ আন্দোলনের অন্যতম নেতা এবং সমাজ সংস্কারক। সর্বানন্দই নিজের পরিবারের পদবি থেকে গুপ্ত শব্দটিকে বর্জন করেন। জীবনানন্দের পিতা সত্যানন্দ ছিলেন একজন শিক্ষক, প্রাবন্ধিক এবং ব্রাহ্মবাদী নামে একটি পত্রিকার সম্পাদক। জীবনানন্দের মা ছিলেন সেই যুগের খ্যাতনামা কবি। জীবনানন্দ এক সাহিত্যিক পরিবেশেই তার শৈশব কাটিয়েছেন। এরপর ছাত্রজীবন। জীবনানন্দ দাশের পিতা খুব ছোটবেলায় স্কুলে ভর্তির বিরোধী ছিলেন, তাই জীবনানন্দের প্রাথমিক শিক্ষা হয় তার মায়ের কাছেই। 1908 খ্রিস্টাব্দে 9 বছর বয়সে জীবনানন্দকে বরিশালের বজ্রমোহন স্কুলে ফিফথ গ্রেডে ভর্তি করা হয়। 1915 খ্রিস্টাব্দে তিনি এই স্কুল থেকেই প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। বরাবর মেধাবী ছাত্র জীবনানন্দ দাশ বজ্রমোহন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পর কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এই কলেজ থেকেই 1919 খ্রিস্টাব্দে তিনি ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেন। 1921-এ তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে ইংরেজিতে এমএ পাশ করেন। এরপরের পয়েন্ট কর্মজীবন। 1922 খ্রিস্টাব্দে জীবনানন্দ কলকাতা সিটি কলেজে শিক্ষকতা শুরু করেন। এরপর কিছুদিন তিনি বাগেরহাট পিসি কলেজ এবং তারপরে দিল্লির রামযশ কলেজে পড়ান। আবার তিনি বরিশালে ফিরে যান। 1930-এ লাবণ্যপ্রভা গুপ্তের সঙ্গে তার বিবাহ হয়। 1935-এ তিনি বরিশালের বজ্রমোহন কলেজে অধ্যাপনা শুরু করেন। বছর দশেক পর তিনি আবার কলকাতায় ফিরে আসেন। 1950-এ খড়গপুর কলেজে পড়াতে শুরু করেন। এরপর বেহালার বরিশা কলেজ এবং সবশেষে হাওড়া গার্লস কলেজে তিনি অধ্যাপনা করেছেন। সাহিত্য জীবন। জীবনানন্দ যে বছর বিএ পাশ করেন সেই বছর অর্থাৎ 1919-এ ব্রাহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা বর্ষ আবাহন প্রকাশিত হয়।
1927-এ প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। এরপর একে একে প্রকাশিত হয় তার ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির। জীবনানন্দের রূপসী বাংলা এবং বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থ দুটি প্রকাশিত হয় তার মৃত্যুর পর। তিনি কয়েকটি উপন্যাসও লিখেছেন, যেমন বাসমতির উপাখ্যান, জীবন প্রণালী, কারু বাসনা ইত্যাদি। তার উল্লেখযোগ্য ছোট্ট গল্পগুলি হল একঘেয়ে জীবন, বৃত্তের মতো, চাকরি নেই, কুয়াশার ভিতর মৃত্যুর সময় ইত্যাদি। তার কয়েকটি প্রবন্ধের মধ্যে বাংলা ভাষা ও সাহিত্যের ভবিষ্যৎ, কবিতার আত্মা ও শরীর, রবীন্দ্রনাথ ও আধুনিক বাংলা কবিতা ইত্যাদি উল্লেখযোগ্য। এরপর সম্মান ও স্বীকৃতি। জীবনানন্দের মৃত্যুর পর 1955 খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে মরণোত্তর সাহিত্য অকাদেমি পুরস্কার প্রদান করেন। শেষে জীবনাবসান। 1954 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর জীবনানন্দ কলকাতার দেশপ্রিয় পার্কের কাছে ট্রামের ধাক্কায় গুরুতর আহত হন। অনুরাগীদের প্রাণপণ চেষ্টা সত্ত্বেও 22শে অক্টোবর মধ্যরাতে মাত্র 55 বছর বয়সে কবির মৃত্যু হয়। রবীন্দ্রনাথ তার কবিতাকে বলেছিলেন চিত্ররূপময়। তার মৃত্যুর এত বছর পরেও দুই বাংলার বাঙালির কাছে তার কবিতা সমানভাবে জনপ্রিয়। এখানেই জীবনানন্দ দাশের রচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।